আল্লাহ আপনি আমাদের সবাইকে ওহাবি হিসেবে কবুল করেন আমি দিল থেকে বলি তুই আমারে ওহাবি না ওহাবির আব্বা কো ওহাবির দাদা ওহাবির দাদার আব্বা ওহাবির সৈয়দ গুষ্টি আমি আপনারা দেশে এখন অনেক মৌলবি রাখো আমরা ওহাবি খুব শক্তেরা ফেরা কর আমরা ও আমরা গর্ব করে বলে আমরা ও আমরা বাপে ও আমরা দাদা ও হাবি আমাদের সদ্য পুষ্টি ও হাবি এরা নাকি ও মহাবিরা স্বীকার করছে আমরা এডে বুঝতে চাইছি যে আপনার আপনাদের আসল পরিচয় তুলে ধরে আপনারা আপনাদের পরিচয় তুলে ধরার কারণে আমরা খুশি হয়েছি যে আপনারা ইবনু আব্দুল আওয়ামী লীগের আমলে আমরা কি পরিচয় গোপন করছি এর আগে বেড়ে আমলে এর আগে জাতীয় পার্টির আমলে এখনো আগামীকালও আমরা